আসসালামু আলাইকুম গাইজ, আজকেও কিন্তু আমরা দেখতে পারি রোস্টেড গেমিং কিন্তু বসে আছে একা একা গ্রুপের মধ্যে। আর যখনই দেখি রোস্টেড গেমিং গ্রুপে আছে, দেখো গাইজ আমরা কিন্তু ম্যাচ মেকিং লাগিয়ে দিই তাদের সাথে।
মাত্র স্টার্ট দিছেন?
ম্যাচ মেকিং লাগানোর পর আমরা কিছু সময় অপেক্ষা করি অ্যান্ড দেখতে থাকি যে আমাদের সাথে কি পড়বে কিনা।
রাফি রাফি মাস।
যখন আমরা কিন্তু এখন কিন্তু আমরা কনফিউজ যে পড়বে কি পড়বে না।
হ্যাঁ।
তারপর গাইজ যখন ম্যাচের মধ্যে চলে আসি আমরা কিন্তু দেখি আমাদের সাথে কিন্তু পড়ে গেছে রোস্টেড গেমিং। তাছাড়াও কিন্তু আরও একটা গ্র্যান্ড মাস্টার স্কোয়াড কিন্তু পড়ে গেছে আমাদের সঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রোস্টেড গেমিং এই যে বাংলাদেশ দুই নম্বরে আছে, সাকিন তামিমও কিন্তু বাংলাদেশ দুই নম্বরে আছে, তবে সাকিন তামিম এটা শো করতেছে না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু রোস্টেড গেমিং পড়ে গেছে আমাদের সাথে। পুরো ম্যাচটা দেখতে থাকো, মজা পাবা গাইজ। তারপরে কিন্তু আমরা নেমে গেছি এখানে অবজারভেটরিতে। আর অবজারভেটরিতে নামার একটা মাত্র কারণ সেটা হচ্ছে আমরা কিন্তু সর্বপ্রথমের দিকে একটু লুটপাট করে নিব। হালকা পাতলা লুট না করে নিলে কিন্তু আমরা প্রথম দিকে মাইর খাই। আমরা জানি যে রোস্টেড গেমিংয়ের স্কোয়াড কিন্তু পিকে নামে, আর তা সত্ত্বেও কিন্তু আমরা এবার পিকে নামিনি, আমরা এবার সাইডে নামছি। দেখো রোস্টেড গেমিং একটা কিল করে ফেলছে। আর কথা হচ্ছে আমাদের এখন লাগবে সর্বপ্রথম লুট, ভালো ভালো লুট লাগবে, ঠিক আছে গাইজ। ভালো ভালো লুট নেওয়ার পর আমরা কিন্তু এখানে একটা প্লেয়ার দেখতে পাই সামনে। আর সামনে প্লেয়ারটা দেখার সাথে সাথে আমরা রাশ দিয়ে দেই, রাশ দিয়ে দেই কিন্তু গাইজ প্লেয়ারটাকে নক করে দেই। নক করে দেওয়ার পর কিন্তু সে এক সেকেন্ড ওয়েট না করে প্লেয়ারটার প্লেয়ারটারে ফিনিশ দেওয়া দেয়। প্লেয়ারটারে মারার সাথে সাথে আমরা স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি কিন্তু আরও একটা প্লেয়ার পড়ছে, সেটা হচ্ছে তোমাদের আছে না সাব্বির ব্রো নামে একটা ভিভাজ ইউটিউবার আছে, সেই ইউটিউবারও কিন্তু পড়ে গেছে আমাদের ম্যাচে। তার মানে বোঝা গেল গাইজ একটা ম্যাচে দুইটা ভিভাজ ইউটিউবার। সামনের দিকে একটা প্লেয়ার দেখে এখানে রিভাইভের সাথে ফাইট করতে আমার টিমমেটের সাথে, প্লেয়ারটা এখানে নক করে দেয়, ডাইরেক্ট আমার টিমমেট কিন্তু ক্লিয়ার দিয়ে দেয়। সামনে দেখি গাইজ আরও একটা প্লেয়ার, প্লেয়ারটা দেখে কিন্তু আমি এখানে রাশ দিতে আটকাই যাই জাল নাই। তারপরে কিন্তু এখানে সহজে এক ক্যারেক্টার আমরা রাশ দেওয়া দেয়, এখানে কিন্তু ফুল ড্যামেজ দেওয়া দেয় গাইজ, লাস্ট হালকা একটু ড্যামেজ আছে। তারপরে কিন্তু প্লেয়ারটা এখানে এসে মেডিকেট করে নেয়। আমার প্লেয়ার কিন্তু রাশ দিয়েছে, এখানে কিন্তু কিলটা আমার লাগবে যেভাবেই হোক। প্লেয়ারটা কিন্তু এখানে উড়াধুরা খুব ডিস্টার্ব করতে, যাই হোক প্লেয়ারটা কিন্তু নক করা দেয়। নক করার সাথে সাথে কিন্তু ডাইরেক্ট ফিনিশ, কোনো কথা হবে না গাইজ। আর এই এই ম্যাচে কিন্তু শুধুমাত্র যে ভিভাজ ইউটিউবার পড়ছে তা কিন্তু না, এখানে একটি প্রায় হাজারের উপরে ভাই হ্যাকার পড়ছে, যেটা তোমরা না দেখলে বিশ্বাস করবা না। তারপরে এখান থেকে লুট করে সামনের দিকে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। আর সামনের দিকে এগিয়ে যাওয়ার সময় আমরা কিন্তু এখানে এখানে আমরা একটা স্কার্টটা আমরা ম্যাক্স করে নিব। আর স্কার্টটা ম্যাক্স করার সাথে সাথে দেখো গাইজ আমার মাথায় কিন্তু রাজার মুকুট দেওয়া দিছে, তার মানে কিন্তু আমার কাছে টাকা ছিল দেখে আমাকে বানা দিল রাজা। আর এখান থেকে আমাদের কাছে অনেক টাকা থাকার কারণে আমরা কিন্তু টাকাগুলো এখানে রেখে যাব, কারণ আমাদের পুষার কিন্তু এখানে আমাদেরকে পরে রিভাইভ দিতে পারবে। এখানে আমাদের কাছে যত টোকেন ছিল এবং মেডিসিন সব কিন্তু রেখে দিলাম। রেখে দেওয়ার পরে গাইজ আমরা এখন যাবো সামনের দিকে। আর সামনের দিকে হয়েছে কি কাহিনী তোমরা দেখতে থাকো গাইজ, মজা পাবো। সামনের দিকে কি একটা কাহিনী হয়ে গেল। জাস্ট আমি এখানে কিন্তু টোকেনগুলো রেখে যে সামনের দিকে যাচ্ছিলাম, আর উপর থেকে কিন্তু একটা হ্যাকার স্কোয়াড আসে। দেখো গাইজ কেমন আমরা ধাম ধাম করে মারা দেবে, তোমরা জাস্ট এখানে অবাক হয়ে যাবো। দেখো দুইটা শট দিছে আমি কিন্তু শেষ। আর জি মাফিয়া নামে একটা প্লেয়ার, আর আর জি মাফিয়া যখন নামটা দেখছি তখন আমার মনের মধ্যে একটা কনফিউজ হয়েছি আমি যে আর জি এটা কি আমাদের রোস্টেড গ্যাংয়ের নাকি। এখানে কিন্তু আমাদের তৃষা কিন্তু আমাদের জন্য কিন্তু এখানে টোকেন গুছাচ্ছে অনেক। আর আর জি আরাফাত বেঁচে আছে এখানে, আর মমিনুর ভাই কিন্তু এখানে আমাদেরকে রিভাইভ দিয়ে দিল আরও একবার। রিভাইভ পেয়ে কিন্তু আমরা আবারও নাম্বার ট্রাই করতেছি আমাদের লুট বক্সের উপরে। যদি এখানে প্লেয়ারগুলো না থাকে তাহলে কিন্তু এখানে সেফলি আমরা এখানে নেমে যেতে পারবো। আশেপাশে কোনো প্লেয়ার না দেখে আমরা কিন্তু নেমে গেলাম লুট বক্সের উপরে। অ্যান্ড এখানে দেখি আমাদের লুট তোরা হাতও দেয় নাই, জাস্ট এখান থেকে সাইলেন্সারটা নিয়ে গেছে। তো সেখানে আমরা লুট করে আমরা একটু উপরের দিকে চলে যাবো আবার। গাইজ উপরের দিকে যাওয়ার সময় আমরা কিন্তু আমাদের প্লেয়ার বলছিল হ্যাকার স্কোয়াড নাকি এখানে নাই। তো এখান থেকে গাইজ আমরা কিন্তু ডাইরেক্ট চলে যাচ্ছি একদম পিকের মাঝখানে, কারণ পিকের ওদিকে কিন্তু এখন রোস্টেড গেমিংদের স্কোয়াড থাকবে, কারণ ওরা কিন্তু ওইখানে ফাইট করতেছে অ্যান্ড ওইখানে কিন্তু কিল স্পেক্ট অনেক হচ্ছে।
বা ইয়ে আছে পশ্চিম অপরাধী, পশ্চিম। না না না, পশ্চিম অপরাধী। কারণ একদিন কিং হইছে, হয়তো তাদের স্কোয়াড থেকে একজন কিং হইছে।
আর তাই আমরা কিন্তু চলে যাচ্ছি পিকে। আর পিকে যাওয়ার পরে গাইজ এমন একটা কাহিনী হয়েছে তোমরা যেটা না দেখলে বুঝবা না।
কিং হলে তো আমার সাথে হইছে।
তো চলো গাইজ বাকিটা দেখতে থাকো। আর এখানে কিন্তু এমন একটা কাহিনী কাহিনী হয়েছে, সেটা হচ্ছে আমরা এখানে কিন্তু পুরো ফুল দমে কিন্তু রাশ দেওয়ার জন্য চলে আসছে পিকে।
কত সর্বপ্রথম হতে পারে।
আর এখানে কিন্তু গাইজ তোমরা কিন্তু ম্যাপের মধ্যে দেখতে পারতেছো অনেকগুলা কিন্তু প্লেয়ার আছে।
এই যে উপরে থেকে
আর এখানে আমরা যখন আসছি তখন কিন্তু আমার আশেপাশে ফুটপ্রিন্ট পাইছি অনেক। আর এখানে আসার পরে গাইজ সামনের দিকে একটা প্লেয়ার, সামনের দিকে কিন্তু এখানে দেখবা আমার বাম সাইড থেকে একটা প্লেয়ার যাবে, হলুদ একটা গেঞ্জি পরা একটা প্লেয়ার, দেখো দেখছো প্লেয়ারটা।
উপর উপর ঘর আরে পাগল,
আর আমার দেখো এটা আপনাদের কোনতে লাগাই দিছে একটা হেডশট, জাস্ট এখানে হেডশট লাগানোর সাথে সাথে আমার এখানে কিন্তু আরও একটা প্লেয়ার নক, আমাদের দুইটা প্লেয়ার কিন্তু গাইজ নক।
কি দিতেছে করছো?
আর দুইটা প্লেয়ার যখন নক আমরা এখান থেকে বের হয়ে যাব। আরে দেখো গাইজ রোস্টেড গেমিং এ মাইরা দিছে আমাদের এখানে ট্রিপল ফোর নামে একটা প্লেয়ার।
হ্যাঁ, তো তুমি কেন ভাই?
তারপর গাইজ এখান থেকে আসছিলাম রাশ দেওয়ার জন্য, পুরোপুরি বাইকা যাইতাছি, কারণ এখানে আর কোনো উপায় নাই যে এখানে আমরা বসবো।
নিচে হ্যাকার আছে, নিচে হ্যাকার আছে।
জাস্ট এখানে আমরা নামছি একটা প্ল্যান করার জন্য। আর দেখো এখানে কিন্তু সে সাব্বির বসে প্লেয়ারটারও কিন্তু মাইরা দিছে একই প্লেয়ারে, তার মানে একই জায়গায় কিন্তু দুইটা বিভাগ আছে। আর আমরা এখানে জাস্ট একটু ওয়েট করবো। আর জাস্ট এখানে আমরা একটা ট্রিক্স খাটাইছি, সেটা কি গাইজ তোমরা বুঝতে পারবো সেই ট্রিক্সটা। সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে আছি, জোন উপর থেকে আসবে আর আমরা এখানে দাঁড়াই থাকবো। উপর থেকে যখন প্লেয়ার নামবে তখন কিন্তু আমরা এখান থেকে মারবো ইজিলি, কারণ আমরা কিন্তু সেফ জোনে আছি। যেই কথা সেই কাজ। দেখো গাইজ এখানে একটা প্লেয়ার নামতে গেছিলো, তারে কিন্তু আমরা এখানে বডি শট দেওয়া মাইরা দেই। এর সাথে কিন্তু গাইজ আমাদের চারটা কিল হয়ে যায়। আর আমরা এখানে দাঁড়াই থাকি, কিন্তু এখানে আর কোনো প্লেয়ার আসে না দেখে আমরা নিচে চলে যাই। আমাদের এখানে একটা প্লেয়ার নক হয়ে গেছে, আর যে আরাফাত তারে রিভাইভ দিতে যাই, দেখো গাইজ হেডশট খেয়ে গেছি, পুরোপুরি একটা হেডশট খেয়ে গেছি।
নীরব, নীরব তো ভাই।
আর কি কি বলবো গাইজ দুঃখের কথা, এখানে যে কোনটা হ্যাকার কোনটা ভালো প্লেয়ার বোঝা বড় দেয়।
এক হ্যাকার জিতানো কি গুরু।
আমাদের মমিনুর ভাই আরও একবার আমাদেরকে রিভাইভ দেওয়া দিছে। আমরা আবার প্ল্যানিং করছি একটু সাইডের দিকে নামবো, কারণ আমাদের কিন্তু এখানে রিভাইভ আর কিন্তু পাবো কি পাবো না তার কোনো টেনশন নাই। এখানে কিন্তু গাইজ আরও একটা প্লেয়ার নামার সাথে সাথে কিন্তু আমরা থমসন একটু ড্যামেজ দেওয়া দিছি। জাস্ট এখানে একটা অগ নিয়া থমসনটা হাতে নিয়া আমরা কিন্তু গাইজ আবারও এখানে রাশ দিয়ে দিচ্ছি। দেখো পুরোপুরি একটা রেড নাম্বার দিয়ে কিন্তু এখানে প্লেয়ারটা নক করে দিছি। দেখ গাইজ দেখো রোস্টেড গেমিং একটা কিল করছে, আমি একটা কিল করছি। দেখো একে গিল্ডের প্লেয়ার কিল তো করবোই গাইজ। তারপরে আমরা এখানে একটু সেভ যাওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু মনস্টার ট্রাক না আমরা ধাক্কা দেওয়ার চেষ্টা, কিন্তু মনস্টার ট্রাকের হাত থেকে তো বাইসা গেছি গাইজ।
ওই যে আমার ঘোরাঘুরি করতেছে। মেডিকেল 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 সেফ জায়গা তো কোনো সুযোগ দিব না।
মনস্টার ট্রাকের হাত থেকে তো বাইসা গেছি, কিন্তু গাইজ হ্যাকারের হাত থেকে বাঁচা বড় দায়। জিরক্স এফ এফ কিন্তু আমার মাইরা দিছে। দেখো পুরো হেডশট দিয়ে এম এইট টু বি দিয়া।
এবারে কিন্তু অনেক হ্যাকার পড়ছে, তিন চারশো হ্যাকার।
তারপরে কিন্তু গাইজ আমরা এখান থেকে আমাদের যে পুষার ছিল সেই পুষারের কাছে কিন্তু চোদ্দো হাজার টোকেন ছিল গাইজ। চোদ্দো হাজার টোকেন দেওয়া কিন্তু উড়া দুরা দেখো বক্সগুলো ওপেন করে ফেলছে।
ওই যে একটা টোকেন দিব না, আগে খরচ করো না মেডিকেল খালি টোকন লাগাও, টোকন লাগাও, একটা টোকন লাগাও ফার্স্ট।
অ্যান্ড এখানে কিন্তু মেডিকেটগুলো নিয়ে নেবে আমাদের পুষার। এখানে কিন্তু লক্ষাধিক মেডিকেট পাওয়া গেছে। আর এখান থেকে সবগুলা মেডিকেট নিয়ে নিতে বলছি পুষারকে, বলছিলাম যে ভাই সুপার মেডির সাথে নর্মাল মেডিগুলো নাও। আর এখানে কিন্তু আমাদের পুষার আমাদেরকে আরও একবার রিভাইভ দিয়ে দিছে। আমরা জাস্ট এবার নামছি যে এখানে সাইডে নামবো, যেখানে নামি না কেন এখানে কিন্তু একটা প্ল্যান না খেয়েছিল, জাস্ট ক্লিয়ার দেওয়ার আগে কিন্তু মরে গেছে গাইজ। এখান থেকে আমরা ম্যাক্স সেভেন সরি এখান থেকে আমরা শর্টগান এবং এক্স এম এইটটা নিয়ে নেই। এক্স এম এইট নেওয়ার পরে গাছের কাভারে যে বসার ট্রাই করি, আর গাছের কাভারে যখন বসি তখন কিন্তু আমাদের সাইড থেকে মার খাওয়ার একটা ভয় থাকে, এই জন্য কিন্তু আমরা ডিসিশন নেই যে আমরা টাওয়ারের উপরে উঠে বসে থাকবো, জাস্ট লাস্ট জোন পর্যন্ত বসে থাকবো। আর দেখো গাইজ জোন কিন্তু আমাদের অপোজিটে পড়ে গেছে, তো আমাদের কিন্তু এখান থেকে বেরোইতেই হবে। আর এইখানে এক মামুর বেটা ছিল যে কিন্তু মনে করো প্রথমের দিকে ওইখানে আমাদের সামনে দেখা হয়েছিল পিকের ওই সাইডে, সেই প্লেয়ারটা কিন্তু গাইজ এখানে আছে। আর এইখানে থাকা অবস্থায় কিন্তু দেখো এ কিন্তু হ্যাক ইউজ করে খেলে মেবি, আমার যা ধারণা মনে হয়। দেখো কেমনে এটা খালি শব্দ হয় খালি, এটা তোমরা শব্দ কেমনে হয়। তারপরেও কিন্তু আমরা এখানে রাশ দিয়া দেয় প্লেয়ারটার জোনের ভিতর থাকা সত্ত্বেও। দেখো প্লেয়ারটা কেমনে জুম করে দাঁড়ায় আছে আমার উপরে গাইজ। তারপরেও কিছু এখানে মাইরা দেয়, এখানে এসকে সাব্বির ব্রো কিন্তু একটা কিল করে ফেলে। আর আমরা সামনের দিকে যখন রাশ দিয়া দেয় গাইজ, প্লেয়ারটা কিন্তু এখন পর্যন্ত ওইখানেই আছে। তো আমরা একটা হালকা পাতলা একটা মেডিকেট করা নিয়ে কিন্তু এখানে আমাদের সু ক্যারেক্টার মারা কিন্তু দৌড় মারা দেয় গাইজ। তারপর এখানে সামনের দিকে সেই প্লেয়ারটা দেখো বেরোয় যায়, আমরা কিন্তু এখান থেকে বেরোইতে যে পাথরে আটকাই যাই, হালকা একটু জোন ড্যামেজ খাওয়া যায়। সামনের দিকে ডান সাইডে সেই প্লেয়ারটা গুলওয়াল মারা এখানে কিন্তু প্লেয়ারটার একটু ড্যামেজ দেওয়া দেয়। আর ড্যামেজ দেওয়ার সাথে সাথে প্লেয়ার এখানে গাড়ি একটা আসে, এই সুবিধায় আমরা কিন্তু প্লেয়ারটাকে ক্লিয়ার দেওয়া দেয়। জাস্ট ক্লিয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অপোনেন্ট থেকে একটা প্লেয়ার আমাদের মারে, হেলথ কিন্তু একদম অল্প গাইজ। এখানে কিন্তু আমরা মারা খাওয়া যায়, আকাশ ভরা তারা আমাদের মারা সারা। তো গাইজ কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে এটা সামনের দিকে আমাদের কিন্তু আরজি আরাফাত কিন্তু এখানে আছে, একটা কিল করে ফেলে। আর এখানে কিন্তু আমাদের দুইটা প্লেয়ার মানে জাস্ট আরজি আরাফাত এবং আমাদের জন পুষার আছে। আমাদের জন পুষারকে বলছি ভাই তুমি কি আমাদেরকে রিভাইভ দিতে পারবা? সেইখানে ভেবে চিনতে চলো জন পুষার জোনের দিকে চলে গেল। অ্যান্ড জোনের ভিতর থেকে কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে দেওয়ার চেষ্টা করবে আমাদের তৃষা খালামণি। তৃষা খালামণি কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে দেওয়ার চেষ্টা করবে, লাস্ট একটা রিভাইভ। আর জানি না এরপরে আর রিভাইভ পাবো কিনা। জোন কিন্তু একদম লাস্ট জোন, লাস্ট জোনে কিন্তু আমাদেরকে রিভাইভ দিয়ে দিচ্ছে আমাদের তৃষা খালামণি। তৃষা খালামণি কি পারবে রিভাইভ দিয়ে বেরোয় আসতে, নাকি সে রিভাইভ দিয়ে পটল তুলবে এখান থেকে? গাইজ চলো তৃষা খালামণি আমাদেরকে রিভাইভ দেওয়া দিছে। অ্যান্ড আমরা কিন্তু নামছি এখানে, নামার সাথে সাথে গাইজ দেখো হ্যাকারের হাতে কিন্তু আবারও মরে গেলাম।
পাঁচটা টোকেন দাও, একটা টোকন লাগাও।
হ্যাকারের হাতে কিন্তু জাস্ট আবারও মরে গেছি। এখন আমাদের যে মমিনুর ভাই আছে তারও কিন্তু হেলথের অবস্থা একদম খারাপ, আর যে আরাফাতও শেষ। জাস্ট আমাদের পুষার এবং তৃষা খালামণি আছে। তো এখানে আমাদের মমিনুর ভাই কিন্তু লাস্ট প্লেয়ার, সেও কিন্তু মরে গেছে। তৃষা খালামণি গাড়িতে একটা ছক্কা মেরে দিল। Last one versus one situation. এখানে তৃষা খালামণি কি পারবে? তৃষা খালামণি কি পারবে প্লেয়ারটারে মাইরে আমাদেরকে বুইয়া দিতে? তৃষা খালামণিকে বলছি ভাই তোমার কাছে তো জোন পুষের জোনে মানে মেডিকেটের অভাব নাই, তুমি জোন পুষ দিয়া বুইয়া এনে দাও। কিন্তু সে কিন্তু না, সে কিন্তু রাশ দিয়া দিবে গাইজ। এখানে কিন্তু মেরে দেওয়ার একটা চেষ্টা। এখানে কি পারবে আমাদের আমাদের তৃষা খালামণি কি পারবে প্লেয়ারটারে মারতে, নাকি এখানে আকাশ ভরা তারা তৃষা খালামণির কি সেটা ভরা সারা। তো কথা হচ্ছে না গাইজ, চলো দেখা যাক তৃষা খালামণি কি পারে বুইয়া করতে, নাকি এখানে কিন্তু মরে যাবে তৃষা। ভুইয়া না পাওয়া দুঃখেটা লুকানোর জন্য গাইজ লাইক আর সাবস্ক্রাইবটা মাস্ট বি করে দাও সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।